হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনের রিভিউ করব সেটি হলো ডায়াবেটিসের একটি আয়ুর্বেদিক বলেন বা হার্বাল যেটাই বলেন না কেন ওষুধের ব্যাপারে। তার নাম হলো Bahumutrantak রস। এটি কি কাজ করে? এটি এক কথায় আপনার ডায়াবেটিস কন্ট্রোল করে দিবে। এটা ডায়াবেটিস খুব সুন্দরভাবে কন্ট্রোল করবে। এটার কোনো সাইড এফেক্ট বর্তমানে পাওয়া যায় নেই। আপনার এটি ইনসুলিন কন্ট্রোল করতে এবং রক্ত শর্করা ব্যবহার মাত্রা কমাতে সাহায্য করে বলে দাবি করা হয়েছে। এটা দাবি করা হয়েছে কিন্তু, আর এটা হয়। আর এটি একটি ক্যাপসুল আকারে পাওয়া যায়। এটির ভিতর ক্যাপসুল আছে। আর এর দাম হলো অনলি 160 টাকা। 160 টাকা, 60 পিস থাকে। আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবার এটা কিভাবে পাবেন এটাও বলে দিচ্ছি। এটা আমরা সেল করি আপনার ডিস্ট্রিক্টের বাইরে 120 টাকা, ডিস্ট্রিক্টের ভিতরে 60 টাকা। এটা কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই, অনায়াসে খেতে পারবেন, আপনার কোনো ঝামেলা মুক্ত। এটা ইনসুলিনকে আর শর্করাকে কন্ট্রোল করে এক কথায়, ডায়াবেটিসের ওষুধ। তো এই রইল আজকের ভিডিও। যদি মনে করেন আপনাকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, হাফ আপ করে দিবেন ইত্যাদি। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সালামু আলাইকুম।